Hello friends, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম নতুন আরও একটি টিপসে। ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব পুরুষের লিঙ্গে কি এমন জিনিস লাগিয়ে নিতে পারলে সারা রাত আপনি মিলন করতে পারবেন এবং এক রাতে একাধিকবার আপনি স্ত্রীর সঙ্গে সঙ্গম করতে পারবেন, তারই একটি কার্যকরী টিপস। ফ্রেন্ডস, আজ আমি দুটো মাত্র উপাদানের সাহায্যে এই টিপসটি শেয়ার করছি। অবশ্যই এই টিপসটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি এই টিপসটি সম্পূর্ণটা ফলো করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন, সুখ দিতে পারবেন এবং তার সঙ্গে এত বেশি সময় ধরে মাস্তি করতে পারবেন যে সে অনেক বেশি তৃপ্তি পাবে এবং আরাম পাবে। ফ্রেন্ডস, সেই জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো নিতে হবে সরিষার তেল। ফ্রেন্ডস, প্রচুর পরিমাণে ভিটামিন ই, ভিটামিন সি ও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ একটি কার্যকরী উপাদান হলো এই সরিষার তেল। এটি আপনার লিঙ্গের নিস্তেজতা দূর করতে, লিঙ্গকে অনেক বেশি শক্তিশালী করতে সাহায্য করে। এরপর যে জিনিসটি সেটি হলো তিব্বত পমেড। দর্শক, পমেড বা ভ্যাসলিন সেটি আমাদের ত্বকের সুরক্ষার জন্য ভীষণ উপকারী এবং দরকারি একটি উপাদান। আপনি যদি নিয়মিত এই দুটো উপাদান ব্যবহার করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন, সুখ দিতে পারবেন এবং তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন। দর্শক, কিভাবে দুটো উপাদান ব্যবহার করবেন? ফ্রেন্ডস, প্রতিদিন মিলন করার পূর্বে অল্প পরিমাণ সরিষার তেল আপনি হাতের তালুতে নিয়ে নেবেন এবং এর সঙ্গে নেবেন অল্প পরিমাণ পমেড কিংবা ভ্যাসলিন। দর্শক, এই দুটো উপাদান নিয়ে প্রথমে হাতের তালুতে ভালো করে মিক্সড করে নেবেন কিংবা একটি পরিষ্কার পাত্রে আপনি এই দুটো উপাদান মিক্সড করে নিতে পারেন। মিক্সড করে নিয়ে তারপর আপনার লিঙ্গের মধ্যে এই দুটো উপাদান আপনি আস্তে আস্তে ম্যাসাজ করে লাগিয়ে নেবেন। দর্শক, আপনি যদি নিয়মিত ম্যাসাজ করে এই দুটো উপাদান লিঙ্গের মধ্যে ব্যবহার করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন, তৃপ্তি দিতে পারবেন এবং তার সঙ্গে আপনি ঘন্টার পর ঘন্টা যৌন মিলন করতে পারবেন। দর্শক, এই দুটো উপাদান খুবই কার্যকরী, দরকারি এবং অনেক বেশি পরীক্ষিত ও প্রমাণিত। তাই অবশ্যই দুটো উপাদান লিঙ্গের মধ্যে লাগিয়ে নিন এবং এক রাতে একাধিকবার যৌন মিলন করুন। ধন্যবাদ সবাইকে।